আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
স্বচ্ছ ও সুশিক্ষিত মহেশখালী গড়ার অঙ্গীকারে আলহাজ আনোয়ার পাশা চৌধুরী ফাউন্ডেশন এ প্রতিপাদ্যকে সামনে রেখে আজ অনুষ্ঠিত হল আলহাজ আনোয়ার পাশা চৌধুরী ফাউন্ডেশন মেধাবৃত্তি পরীক্ষা ২০২৫ ইংরেজি এবং পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বৃত্তি পরীক্ষার কেন্দ্র সচিব হিসেবে দায়িত্ব পালন করেন বড় মহেশখালী বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হোমায়ুন কবির আযাদের শুভেচ্ছা বাণীতে বলেন,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাজ আনোয়ার পাশা চৌধুরী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মেধাবৃত্তি 2025 উপলক্ষে আজকে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত সকল শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আপামর জনতা, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, আলহাজ আনোয়ার পাশা চৌধুরী এটা একটা নাম নয়, একটা রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, তিনি একটা প্রতিষ্ঠান ছিলেন, তিনি একজন সংগঠক ছিলেন। জীবিত থাকাকালীন সময় তিনি চেয়েছিলেন যে একটা সুন্দর বৃত্তি পরীক্ষা নিয়ে মহেশখালীর যারা শিক্ষার্থী রয়েছে, সেখান থেকে মেধাবী শিক্ষার্থীদেরকে উপযুক্ত সম্মানের মাধ্যমে বৃত্তি প্রদান করার জন্য। কিন্তু আল্লাহর হুকুম, তিনি মারা যাওয়া তার যারা উত্তরসূরি রয়েছে, বিশেষ করে ডাক্তার মিশুক এবং মুশফিক আনোয়ার চৌধুরী সহ পরিবারের পক্ষ থেকে তারা একটা ফাউন্ডেশন করেছেন। এই ফাউন্ডেশনের উদ্যোগে আজকে প্রথম বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। বড় মহেশখালী বালিকা উচ্চ বিদ্যালয় ভেন্যুতে হচ্ছে। আমি কেন্দ্র সচিব হিসেবে এখানে দায়িত্ব পালন করতেছি সার্বিকভাবে। এখানে 1141 জন শিক্ষার্থী মহেশখালীর আনাচে কানাচে থেকে, বিভিন্ন স্থান থেকে অংশগ্রহণ করার কথা রয়েছে। তো সকালে বৈরী আবহাওয়ার কারণে কুয়াশা একটু বেশি বেশি ছিল বিধায় 10টায় অনুষ্ঠিত হওয়ার পরীক্ষা 10টা 15তে, আমরা 10:15টাতেই অনুষ্ঠিত হয়েছে। তো যথেষ্ট পরিমাণ শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে বলে আমার মনে হয়। আমি শুরুতেই আলহাজ আনোয়ার পাশা চৌধুরীর প্রতি শ্রদ্ধা জানাবো যে ওনার মতো একজন ব্যক্তিত্ব, যিনি মহেশখালী উপজেলা একজন বিশিষ্ট শিক্ষানুরাগী ছিলেন এবং মহেশখালী উপজেলায় তিনি চার পাঁচটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন, বিশেষ করে বড় মহেশখালী বালিকা উচ্চ বিদ্যালয়, সরকারি মহিলা কলেজ এবং আলহাজ আনোয়ার পাশা চৌধুরী ফাউন্ডেশন আলহাজ আনোয়ার পাশা চৌধুরী উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন এবং কক্সবাজার জেলায় তিনি একজন শ্রেষ্ঠ শিক্ষানুরাগী হিসেবে স্বীকৃতি পেয়েছেন। ওনার প্রতি আসলে শ্রদ্ধায় মাথা অবনত হয়। ওনাকে শ্রদ্ধা করা, সম্মান করা আমাদের সবার দায়িত্ব এবং ওনার আল্লাহর কাছে আমরা মোনাজাত করি, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। এবং যারা এই ফাউন্ডেশনের উদ্যোগ নিয়েছেন, এই ফাউন্ডেশন যারা প্রতিষ্ঠাতা, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা যে ওনার স্মৃতি ধরে রাখার জন্য এই ফাউন্ডেশনটা যেন আগামীতেও যেন চালু থাকে। কারণ এই ফাউন্ডেশনের এই বৃত্তি পরীক্ষার একটা বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্যটা হলো যে আজকে এই পরীক্ষা শেষ হয়েছে যে 11:45টার দিকে, 12টা থেকে খাতা মূল্যায়ন হবে। যারা পরীক্ষা নিয়েছে তারা কিন্তু খাতা মূল্যায়ন করবেন না, খাতা মূল্যায়নের জন্য আলাদা একটা টিম রয়েছে। তারা খাতা মূল্যায়ন করার পরে আবার এটা নিরীক্ষণ করার জন্য আরেকটা টিম রয়েছে। এভাবে যে প্রত্যেকে অত্যন্ত সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে পরীক্ষা সম্পন্ন করে আজকে আমরা বিকালবেলায় পুরস্কার বিতরণ অনুষ্ঠান করতে যাচ্ছি। সুতরাং আশা করি এই পরীক্ষায় যারা প্রকৃত মেধাবী, তাদের মেধা বিকশিত হবে এবং তারা কাঙ্ক্ষিত ফলাফল, কারণ জনগণের একটা আকাঙ্ক্ষা ছিল আনোয়ার পাশা চৌধুরী বৃত্তির মাধ্যমে যে প্রকৃত মেধাবীরাই উঠে আসবে। ইনশাআল্লাহ আমি মনে করি যে এই পরীক্ষার মাধ্যমে যারা প্রকৃত মেধাবী, তারা তাদের ফলাফল, কাঙ্ক্ষিত ফলাফল তারা পাবে এবং আমরা বিকালের দিকেই ফলাফল ঘোষণার মাধ্যমে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন করব আশা করি। তো এখানে যারা মিডিয়া ভাইরা রয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে এই আজকের যে মেধা বৃত্তি পরীক্ষা, এই বৃত্তি পরীক্ষায় তারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন। এই জন্য সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।